বন্ধুরা, বাবু শাহ সংযোগ পেজ থেকে আপনাদের স্বাগত। লেবানন আস্তে আস্তে শীত পড়ছে এবং এই শীতের মধ্যে যদি গরম গরম পিঠা পাওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি শীতটা জমে ভালো এবং পিঠার স্বাদও কিন্তু খুব ভালো লাগে। আসলে যারা পিঠা ভালোবাসেন আপনারা দাউরা মজিব ভাইয়ের দোকানে আসতে পারেন। এর আগে উনি পিঠা বিক্রি করছেন, এখন আবার নতুন করে পিঠা বিক্রি শুরু করেছেন। তো ওনার দোকানে চিতল পিঠা, সাথে বিভিন্ন ধরনের ভর্তা, বাপা পিঠা এবং ঝালমুড়ি উনি বিক্রি করে থাকেন।
ঠিক আছে। আছে আপনার চিতল পিঠা, ওখানে আছে বাপা পিঠা, ওইখানে আছে আপনার বিভিন্ন রকমের ভর্তা, পাঁচ কিসিমের ভর্তা আছে, ঝালমুড়ি আছে, আপনার সর্ষে ভর্তা, কাইল্লা জিরা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, শুটকির ভর্তা, কালকে রসুনের পেঁয়াজ রসুনের ভর্তা হবে।
মানে মানে চার পাঁচ ধরনের ভর্তা আপনি পিঠার সাথে বিক্রি করে থাকেন।
পাঁচটা থাকবে সবসময়, পাঁচটা। জি জি। হ্যাঁ, আমার ওই ভাই আমি চারশো টাকা দিয়ে গ্লাস আনছি, আমার দশ টাকা কম হোক, সমস্যা নাই, চারশো টাকা দিয়ে আনছি।
যাক, এটা খুব ভালো। হাতে যদি আপনি গ্লাভস পরে করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে বাংলাদেশিরা অন্তত আপনার পিঠা খেতে আসবো।
চিতল পিঠা ভাইয়া পাঁচটা পিঠা একটা একশো টাকা, ভর্তা আছে লগে।
মানে পাঁচটা পিঠা এক লাখ লিরা চিতল পিঠা, আর বাপা পিঠা কত?
জি, এক লাখ টাকা। হ্যাঁ, বাবা পিঠা এক লাখ টাকা।
এক লাখ টাকা একটা।
জি, ও এক লাখ টাকাই, সমস্যা নাই, আপনি আসেন।
আর যদি কাঁচা নারিকেল দেন, তবে গুঁড়া নারিকেল তো আপনি কাঁচা নারিকেল ব্যবহার করেন, তাহলে পিঠাটার স্বাদ বাড়বো। আসলে বাপা পিঠার স্বাদ কিন্তু কাঁচা নারিকেল ছাড়া বাপা পিঠার স্বাদ পাওয়া যায় না।
ওকে ওকে, কালকে থেকে শুরু করুন,
তা আপনি যেহেতু শনি এবং রবিবার দাওরাতে আপনার বাংলাদেশিরা আসে, তো আমি মনে করি যে বাপা পিঠাটা আপনি কাঁচা নারিকেল সাথে খেজুর গুড় দিয়ে তৈরি করলে অন্তত প্রবাসীরাও পছন্দ করবো এবং আপনার ব্যবসাও ভালো চলবো।
প্রতিদিনই থাকি আমি ইনশাল্লাহ। আপনার এই কাঁচা নারকেলের ব্যবস্থা কালকে থেকে হবে স্যার, আপনি আসছেন।
কারণ ইদানিং কিন্তু এখন লেবাননে কাঁচা নারিকেল পাওয়া যাচ্ছে, এমন না যে কাঁচা নারিকেল নাই। যারা পিঠা প্রেমী আছেন, যারা শনি এবং রবিবার দাওরা আসেন, আপনারা কিন্তু এই মজিব ভাইয়ের দোকান থেকে আপনারা পিঠার স্বাদ নিতে পারবেন। এবং আশা করি এই শীত যত বেশি পড়বে ততই কিন্তু পিঠার স্বাদ আরো বেশি পাওয়া যাবে।